হাজিরিন, আমাদের জীবন বড় সংক্ষিপ্ত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা নিয়ে চিন্তা করে গেছেন যে আমার উম্মত, আমার উম্মতের জীবন বড় সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনের মধ্যে সে কতটুকু ইবাদত বন্দেগী করতে পারবে আর কতটুকু সওয়াব কামাই করতে পারবে, চিন্তা করে গেছেন আমাদের নবী। আমাদের নবীজির ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এমন কিছু সুযোগ দিয়েছেন, যেই সুযোগের সদ্ব্যবহার যদি আমরা করতে পারি তাহলে সংক্ষিপ্ত জীবনের মধ্যেও অনেক বেশি সওয়াব কামাই করার সুযোগ আমরা পাইতে পারি। উম্মতে মুহাম্মদী জীবন সংক্ষিপ্ত, কিন্তু সওয়াবের পরিমাণ বেশি নিয়ে হাসরের ময়দানে ওঠার মতো সেই সুযোগ আল্লাহ পাক তার হাবিবের ওসিলায় হাবিবের উম্মতকে দান করেছেন। সুবহানাল্লাহ। এই সুযোগগুলো যদি আমরা কাজে লাগাইতে পারি, হাজিরিন, বেশি সওয়াব কামাই করার যতগুলো সুযোগ আছে এর মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া, আমরা একসময় পৃথিবীতে থাকবো না, এই দুনিয়াতে থাকবো না, দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরেও যেই বিষয়গুলোর থেকে আমাদের আমলনামায় সওয়াব যোগ হইতে থাকবে, এই বিষয়ের একটা হলো সদকায়ে জারিয়া। এই প্রতিষ্ঠানের যিনি দক্ষতার সাথে শিক্ষকতার দায়িত্ব পালন করেছেন, সভাপতির দায়িত্ব পালন করেছেন, আমরা শুনেছি জনাব মাস্টার তাহির আলী সাহেবের কথা, দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু এই প্রতিষ্ঠানের জন্যে তার যত ত্যাগ আছে, এই প্রতিষ্ঠানের ইট বালিকোনার সাথে ওনার সম্পর্ক আছে, এই প্রতিষ্ঠানের এই খেদমতের সওয়াবটা কিন্তু তিনি পাইতে থাকবেন ইনশাআল্লাহ। এই ধরনের জনাব মাস্টার তাহির আলী সাহেবের মতো এই এলাকার অসংখ্য মানুষ, সময়ের স্বল্পতার কারণে হয়তো অনেকের কথাই আমরা শুনতে পারি নাই। আপনাদের জানা আছে, এলাকার মুরব্বিয়ান যারা আছেন তাদের তো জানা আছে, যুবক যারা হয়তো গল্প শুনেছেন, এ মাদ্রাসার পিছনে যাদের ত্যাগ আছে, তিতিক্ষা আছে, শ্রম আছে, যারা এই কাজগুলো করে গিয়েছেন, সামান্য শ্রম বা সামান্য আর্থিক সহযোগিতা দিয়ে আজকে কবরের বাসিন্দা হয়ে গেছেন, তারা কিন্তু এই এমন একটা কাজ করে গিয়েছেন যে কবরে যাওয়ার পরেও যেই কাজের সওয়াবটা তাদের আমলনামার মধ্যে যোগ হচ্ছে।
আমরাও তাদের এই খেদমতের ইতিহাস জেনে উদ্বুদ্ধ হব, আমরাও যেন প্রতিষ্ঠানের জন্য কিছু করে যেতে পারি, প্রতিষ্ঠানের খেদমতে নিজের সাধ্য অনুযায়ী নিজেকে যেন আমরা সংশ্লিষ্ট করতে পারি। আল্লাহ পাক এই সুমতি, এই সুযোগ, এই তৌফিক আমাদের সকলকে যেন দান করেন। সবাই বলে আমিন। হাজিরিন, মরহুম আলতাফুর রহমান সাহেব, আমি ছোটোবেলা থেকে ওনাকে দেখেছি, অনেক বেশি আদর করতেন, মহব্বত করতেন। আমি ছোট ছিলাম, আমার কয়েদও খুব ছোট ছিল, বয়স ছিল ছোট, আবার কয়েদও ছিল ছোট, আমাকে খুব বেশি মহব্বত করতেন। তা আল্লাহর ওলির সোহবতে দীর্ঘদিন পর্যন্ত তিনি অতিবাহিত করেছেন এবং আমার জানা মতো যে খুলুসিয়তের সাথে তিনি আল্লাহর ওলির খেদমত করে গিয়েছেন। তার খেদমতের মধ্যে দুনিয়ার কোনো চাওয়া পাওয়া ছিল না। আমাদের মনে পড়ে সাইয়্যিদুনা হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করে গিয়েছেন একটানা 10 বছর। একটানা 10 বছর একান্ত খাদিম হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। বিনিময়ে একটি টাকাও তিনি জীবনে কোনোদিন দাবি করেন নাই। দুনিয়ার কোনো চাওয়া, কোনো পাওয়া তার মধ্যে ছিল না। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সমস্ত রেওয়ায়াত, যেই বর্ণনা, সেই বর্ণনা থেকে যেটুকু বোঝা যায় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতে পারাটা, খেদমত করা, এটাই ছিল তার জীবনের বড় বেশি পাওয়া। তো হাজরিন, জনাব আলতাফুর রহমান লতিফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি আসলে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলার সাথে তুলনা করতেছি না, কিন্তু যে খেদমতের যে বৈশিষ্ট্য যেটা, সেই বৈশিষ্ট্যটা এখানে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। যে তিনি সাহেব কিবলার খেদমত করতেন অকৃত্রিমভাবে, দুনিয়ার কোনো স্বার্থের বিনিময়ে নয়, আন্তরিকভাবে মহব্বত করতেন আল্লাহর ওলি। এমনিতেই যে কোনো মানুষ আল্লাহর ওলির সোহবতে কিছুক্ষণ থাকলে তার কত ফজিলত। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরাজ সদ সালে তাআত বেরিয়া। আল্লাহওয়ালা হক্কানি মানুষ যারা, তাদের খেদমতে, তাদের সোহবতে একটা মুহূর্ত থাকলে রিয়াবিহীন আমল কতদিনের আমলের সমান, এর চাইতে বেশি বেশি সওয়াব কামাই হয়ে যায়।
হাজিরিন, তো আলতাফুর রহমান লতিফি সাহেব, আমাদের বিশ্বাস তিনি আল্লাহর ওলির এই খেদমতের কারণে আল্লাহ পাক তাকে মহব্বত করবেন। আমাদের এই বিশ্বাসটা যেন আল্লাহ পাক কবুল করেন, সবাই বলে আমিন। তার পরবর্তী জেনারেশন যাদেরকে দুনিয়াতে রেখে গিয়েছেন, বাবার মতো খুলুসিয়ত আল্লাহ পাক তাদের সকলকে দান করুন এবং শান্তি আর ইজ্জতের জিন্দেগি নসিব করুন, সবাই বলে আমিন। আমরা সবাই মিলে দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন তার এই সদকা যেন কবুল করেন এবং এর উপযুক্ত যাজা আমরা মাদার বাজার এলাকাবাসী হয়তো উপযুক্ত যাজা তাকে দিতে পারবো না, কিন্তু আল্লাহর কাছে তো আমরা দাবি করতে পারবো যে আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন তার এই আশিক বন্দাকে, তার হাবিবের আশিক উম্মতকে তার এই ত্যাগের উপযুক্ত যাজা যেন দান করেন, সবাই বলে আমিন। হাজিরিন, আমাদের প্রবাসী যারা এই প্রতিষ্ঠানে অথবা আমাদের সামাজিক যে কোনো কর্মকাণ্ডে যখন কোনো প্রকল্প গ্রহণ করা হয়, হাতে নেওয়া হয়, তখন কিন্তু প্রবাসীদের সহযোগিতা আমরা চাই। আলহামদুলিল্লাহ, আমাদের বৃহত্তর সিলেট প্রবাসী অধ্যুষিত এলাকা, বিদেশ থেকে আমাদের এই দেশের ভাই ভাতিজা যারা আছেন, আপনজন যারা আছেন, আমাদের এই বিভিন্ন প্রয়োজনে তারা অংশগ্রহণ করে থাকেন এবং তাদের সহযোগিতায় এই দেশে আমরা অনেক কিছুই করতে পারি। হুজুর যা বলেছেন, রাঙ্গাপুরি হুজুর, প্রবাসীদের অবস্থা আমি যদিও ঠিক ভালোভাবে দেখা হয় নাই আমার, আমি শুনেছি আমাদের আত্মীয় স্বজন কিছু প্রবাসী আছেন তো, তাদের কাছ থেকে গল্প শুনি, তাদের কান্না আমরা শুনি। তারা বিদেশের জমিনে আছেন, আমরা তাদের জন্য দোয়া করব। প্রবাসী যারা যে সমস্যার মধ্যে আছেন আল্লাহ পাক যেন তাদেরকে সমস্যামুক্ত করে দেন। এবং অনেক মানুষ সমস্যার অন্ত নাই, এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে স্টুডেন্ট ভিসায় আর কেয়ার ভিসায় হাবিজাবি অনেক অনেক ভিসায় আমাদের দেশ থেকে একদম উজাড় হয়ে সবাই চলে গেছে। এদের বর্তমান কি অবস্থা, বর্তমানে তাদের কি অবস্থা, কান্নার রুল পড়ে গেছে। 2 বছর বা 1 বছর ভিসার মেয়াদ শেষ, এই যে 30, 35, 40, 42 লক্ষ টাকা খরচ করে গেলেন, 2 বছর পরে ভিসার মেয়াদ শেষ, এরা যাবেন কোথায়? থাকার জায়গা নাই, খাবার জায়গা নাই, কি করবেন, চাকরি বাকরি নাই, ইলিগেল মানুষ, কেউ চাকরি কাজকর্ম দিতে চায় না, অনেক কত ধরনের সমস্যা। আমাদের প্রবাসীরা যে যে পরিশানির মধ্যে আছেন, আল্লাহ পাক সকলকে পরিশানি মুক্ত করে বিদেশের জমিনে শান্তিতে বসবাস করার সুযোগ এবং তৌফিক যেন দান করেন। এই প্রতিষ্ঠান থেকে অনেক সোনার মানুষের উদ্ভব হয়েছে। এই প্রতিষ্ঠান অনেক ওলামায়ে কেরাম আমার এই সমাজকে উপহার দিয়েছে। সবাই মিলে আমরা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করব। প্রতিষ্ঠানের খাদিম যারা কবরবাসী হয়ে গেছেন এবং যারা বর্তমানে খেদমত করে যাচ্ছেন, আসাতেজায়ে কেরাম, তারপরে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী যারা আছে, সকলের জন্যে আমরা দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করুন, আমিন।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। রব্বি ফারহামনা জামিআন বিজামিউইস সালিহাতি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সৈয়দ সরদার আলম মুনিস গমখার আলম মালিক মুখতার আলম রৌনক বাজার আলম ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সৈয়দ সরদার তুম হি হো, নবিयों के अफसर तुम ही हो, साक़िए कौसर तुम ही हो, शफीए महशर तुम ही हो या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम अलैका सलावातुल्लाह।
يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. বেজায় রব্বের দুরুদ और সালাম বরগুজিদা নবী পর আপনি মুদাম। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته وعترته أجمعين. اللهم أوصل ثواب ما تلوناه ونور ما قرأناه هدية لروح سيدنا ومولانا وشفيعنا ووسيلتنا محمد صلى الله عليه وسلم، ثم إلى أرواح آبائه وإخوانه من الأنبياء والمرسلين صلوات الله وسلامه عليه وعليهم أجمعين، ثم إلى أرواح الصحابة والتابعين رضوان الله عليهم أجمعين، ثم إلى أرواح أهل جنة المعلى وجنة البقيع، ثم إلى أرواح أهل جنة المعلى وجنة البقيع وسائر أموات المسلمين والمسلمات كافة عامة، من له زائر ومن لا زائر له، ثم إلى أرواح كل ولي وولية لله تعالى من مشارق الأرض ومغاربها في برها وبحرها، خصوصا إلى روح بابا شهجلال ومصاحبيه ثم إلى أرواح أئمة المجتهدين والعلماء العاملين والقراء والمفسرين وساداتنا الصوفيين المحققين، خصوصا إلى روح مرشدنا وسيدنا وسندنا حضرة صاحب قبلة رحمه الله، ثم إلى أرواح آبائنا وأمهاتنا، ثم إلى أرواح آبائنا وأمهاتنا ولمن له حق علينا. اللهم ارحم الجميع برحمتك واسكننا وإياهم بفسيح جنتك ومحل رضوانك ودار كرامتك يا إلهنا يا رب العالمين. اللهم اجبر انكسارنا واقبل اعتذارنا. اللهم اجبر انكسارنا واقبل اعتذارنا واختم بالصالحات أعمالنا واجعل آخر كلامنا عند انتهاء آجالنا قول لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আয় আল্লাহ, অত উলামায়ে কেরাম এই মহফিল হাজির, আল্লাহ মুরব্বিয়ানে কেরাম, হুফাজে কেরাম, আর তোমার হাবিবর বাগানের বুলবুলি এখন, ইয়া আল্লাহ এরারে লইয়া আমি গুনাহগার ভিখারির বেশি হাত বাড়াইছি। আল্লাহ আমি গুনাহগারের হাত রে কবুল ফরমাও।
5-6 খতম কুরআন শরীফ হইছে।
আহলে মজলিস তামামর হাত খানাইন্তরে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, তোমার কালাম শরীফ 5-6 খতম করা হয়েছে, খতম শরীফ রে তুমি কবুল ফরমাও। আল্লাহ তোমার হাবিবর কালাম শরীফর খতম করা হয়েছে, ইয়া আল্লাহ তোমার হাবিবর কালাম শরীফ তিলাওয়াত, এই তিলাওয়াতের ভুল ভ্রান্তি মাফ করিয়া তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আল্লাহ এই সমস্ত সবর হাদিয়া এই এলাকার তামাম মুর্দেগান আর আরওয়াহে পাক পৌঁছাই দাও।
ইয়া আল্লাহ, এই মাদ্রাসার খেদমত গুজার মানুষ যারা কবরের বাসিন্দা বনে গেছেন তামাম আরওয়াহে পাক পৌঁছাই দাও। ইয়া আল্লাহ, তোমার যে মহিলার পক্ষ থেকে খতমে বুখারি শরীফ আদায় হয়েছে, আল্লাহ আল্লাহ তার খানদানোর তামাম মুর্দেগানোর আরওয়াহে পাক সবর হাদিয়া পৌঁছাই দাও। আল্লাহ তোমার বান্দির দিলি জায়েজ মাকাসিদ পুরা করে দাও। আল্লাহ তোমার বান্দির দিলি জায়েজ মাকাসিদ পুরা করে দাও। ইয়া আল্লাহ, এই সবর হাদিয়া খাস করি মরহুম মগফুর কারি আলতাফুর রহমান লতিফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার রুহে পাক সবর হাদিয়া পৌঁছাই দাও। আল্লাহ গরিক রহমত ফরমাও। আল্লাহ তোমার মকবুল ওলির সোহবত তার জিন্দগির দীর্ঘ সময় তাই অতিবাহিত করছে। আল্লাহের জরিয়ায় তোমার বন্দর ভাই দয়ার নজর ফরমাও। কবর তাকে হাসর পর্যন্ত এই সফরে তুমি আসান করে দাও। আল্লাহ যারারে দুনিয়ায় থইয়া গেছেন আল্লাহ তারা শান্তি আর ইজ্জতের জিন্দগি নসিব ফরমাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার খেদমত গুজার মানুষ যারা তামামর দুনিয়া আখেরাতের কামিয়াবি আর শান্তি এনায়েত ফরমাও। বিদেশের জমিনও আমরার ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন যারা, ইয়া আল্লাহ, আল্লাহ বহুত মানুষ বহুত মুসিবতের মাঝে আছে, আল্লাহ ইতারে দয়া করিয়া তুমি বিদেশ পৌঁছাইছ, তুমি দয়া করিয়া শান্তিয়ে বিদেশ থাকবার ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ আমরার তামাম প্রবাসী ওগুলোরে তোমার রহমতের ছায়ার নিচে রাখিয়া চালাইও। হে আল্লাহ, তোমার মকবুল বন্দা জনাব রাঙ্গাপুরি হুজুর এই মাদ্রাসার লাগি যে বিশাল অঙ্কর এক টাকা তাই কুরবানি করছেন, ইয়া আল্লাহ তাই হাদিয়া দিছেন মাদ্রাসারে। ইয়া আল্লাহ তোমার বন্দারি সৎকারে কবুল ফরমাও। আল্লাহ এই সৎকার সবর হাদিয়া তার খানদানোর তামাম মুর্দেগানোর আরওয়াহে পাক পৌঁছাই দাও। আল্লাহ এর জরিয়ায় তোমার বন্দার হায়াত বরকত দাও, সুস্থ শরীর রাখো। আল্লাহ তার খানদান রে তুমি উজালা করিয়া দাও। ইয়া আল্লাহ, আল্লাহ তার খানদান রে তুমি উজালা করিয়া দাও। আল্লাহ এই মাদ্রাসার তামাম জরুরিয়াত তোমার কুদরত থেকে পুরা করে দাও। আল্লাহ দিন বদিন মাদ্রাসার তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ আসাতিজায়ে কেরামর খেদমতের হক আদায় করার তৌফিক দেও, আর খেদমতের লায়ক যাজা তোমার পক্ষ থেকে তুমি দান করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, পরীক্ষার্থী হলরে পরীক্ষার মাঝে বেহতরিন কামিয়াবি এনায়েত ফরমাও। শিক্ষার্থী হলরে জেহনে জকি ইলমে নাফে এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, আমরার পীর মুর্শিদ উস্তাদ যারা হায়াতে আছেন হায়াতের মাঝে আরো বরকত দাও, যারা কবরবাসী গেছেন গরিকে রহমত ফরমাও, দরজাত বুলন্দ ফরমাও। ভিক্ষা চাই মাওলা মুর্শিদুল মুর্শিদিন সৈয়দুনা সানাদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ তোমার ওলি আমরার লাগি যত দোয়া করিয়া গেছেন তামাম দোয়ারে আমরার হক কবুল ফরমাও। মুর্শিদে বর হক হযরত বড় সাহেব কিবলার হায়াত ভিক্ষা চাইয়া আল্লাহ তোমার ওলিরে আমরার মাথার উপর ছায়া হিসাবে আরো বহুত বহুত দিন এই জমিনে বাকি রাখো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। লা ইলাহা।